মাননীয় প্রধান উপদেষ্টা বিভিন্ন কমিশনের সম্মানিত চেয়ারম্যানবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম ওরহামতুল্লাহ আবরকাত আমরা এখানে উনিশশো সাতচল্লিশের কথা বলেছি বাউন্ন কথা বলেছি বাষট্টি কথা বলেছি একাত্তরের কথা বলেছি এবং সর্বশেষ দুই সালের কথা বলেছি কোনোটাকে খাটো করে দেখার বিষয় না ওই সময়ের জন্য ওই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এখনকার পরিপ্রেক্ষিতে হয়তো কোনোটা বড় ছিল কোনোটা ছোট ছিল আমাদের মনের সবকিছু কিছু স্মরণ রেখেই আমাদেরকে এগোতে হবে এখানে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটা হলো সংস্কার আর একটা হলো আমরা বসে আছি খুব তাড়াতাড়ি ক্ষমতায় যাওয়ার জন্য দুটো জিনিস একসাথে কাজ করছে আর মাননীয় প্রধান উপদেষ্টার জন্য যেটা বিপদ সেটা হচ্ছে আপনি যাদেরকে দিয়ে সংস্কারের কাজগুলি করবেন সেটা হলো হাসিনার লোটা বাহিনী তারা কিন্তু এখনো সরে নেই বিভিন্ন জায়গায় তারা বসে আছে আপনি হুকুম দিচ্ছেন সে হুকুম পালিত হচ্ছে না সবাই থানায় যান আমি প্রত্যেক মাসে দুই চার দিনের জন্য যাই তারা নিরব দর্শকের ভূমিকা পালন করছে আপনি জানেন কিনা আমি জানি না একজন ওসিকে আমি বললাম যে এটা পুলিশের সদা সর একটা নিয়ম বিগত দিনের যত কিছু ঘটনা ঘটে যে দলের হোক না কেন এটা রেকর্ড থাকে সরকারি দলের হলে প্রকাশ করা হয় না কিন্তু রেকর্ড থাকে ও বললো যে স্যার চার তারিখের পরে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত রেকর্ড গুলি ধ্বংস করে দেওয়ার জন্য সুতরাং আমাদের কারো কাছে কোন সন্ত্রাসীদের রেকর্ড নাই এখন যেহেতু ডিপ্লয় করেছেন হ্যাভ টু আপনার প্রশাসন কিন্তু মাঠে ময়দানে দৃশ্যমান না আমি সামনে বলে যাচ্ছি অনেকে সেটা বলবে না দৃশ্যমান না সবাই যাচ্ছে চলছে এটা বুঝতে হবে কিন্তু আইন শৃঙ্খলা তো ঠিক করতে হবে দুর্নীতি ঠিক করতে হবে ঢাকা কোর্টের বড় বড় যশ সাহেবেরা পয়সা নিচ্ছে আমার পরিচিত লোকের কাছে পনেরো লক্ষ টাকা নিয়ে বেল দিয়েছে এগুলি কি করবেন এটা আপনি এখন সংস্কার করে কি করবেন নির্বাচন করে কি করবেন এই চোরগুলি যদি থাকিয়ে যায় তাহলে আমরা নির্বাচিত হয়ে আসার পরেও তো আমরা শান্তি থাকবো না তাহলে এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হবে এই সন্ত্রাসীগুলি এই দুর্নীতিবাজগুলি টাকা পাচারগুলিকে চিহ্নিত করে আমাদের ছেলেরা যে রক্ত দিয়েছে সর্বশেষ এটার সাথে বেমানি করা যাবে না এটাকে কঠোর শাস্তি দিতে হবে সবচেয়ে বড় ক্রিমিনাল বসে আছে বঙ্গবন্ধনের অনেকে তাকে মহবত করে ওখানে রাখার জন্য চেষ্টা করে এখন সংস্কার নিয়ে কথা বলতে চাই আমি সবাই এখানে বলেছি একটা কথা আমি আমি আমরা সেটা প্রস্তাব যে আমাদের হার্ড কপিগুলি দেন দেন একটা অ্যাড করবো আপনি আমাদের আমাদের কাছ থেকে লিখিত এটার উত্তর চান একটা কমিটমেন্ট থাকবে আপনি মুখে যখন কথা বলবে এটার কিন্তু কোনো কমিটমেন্ট থাকবে না এটা রেকর্ড থাকবে না এবং আপনার পক্ষে এটা রেকর্ড রাখাটা সম্ভব না সুতরাং প্রত্যেকের কাছে এটা সার্কুলেট সার্কুলেট করেন করার পরে তাদেরকে বলেন যে তোমাদের মন্তব্য সহকারে ইন রাইটিং ইউ রিপ্লাই আওয়ার যে আমরা যে সংস্কার করেছি এটা তারপরে ওটার উপর আলোচনা করেন কিভাবে মিনিমাইজ করতে পারেন কিভাবে কোনটা অ্যাকসেপ্ট করতে পারেন সব জিনিসের সবাই গ্রহণ করবে এটা তো না কিন্তু মেজরিটি লোকে যদি একটা জিনিস গ্রহণ করে বি কারণ পার্লামেন্টে আমরা কি করি পার্লামেন্টে একই জিনিস মেজরিটি যেটা বলে সেটাই আমরা অ্যাকসেপ্ট করি আমাদের ক্ষেত্রেও সেটা করতে হবে আমি আশা করি আপনারা সেটা করবেন এবং দফায় দফায় আপনারা বসেন একবার না হোক দুইবার না হোক এরকম বড় মজলিশে বসে কিন্তু লাভ হবে না ক্লোজ করে বসিয়া প্রত্যেকটা রাজনৈতিক দল সাথে আলাদা আলাদা বইটা প্রথমে লিখিত নেবেন তারপরে ওইটার উপর আলোচনা করেন একটা এজেন্ডা থাকতে হবে ওইটার উপর আলোচনা করেন তাহলে আপনি একটা সুফল পাবেন অন্যতায় আমার মনে হয় সুফল পাওয়া যাবে না বাকি জিনিস আজকে বলার কথা না বলতেও চাই না প্রধান এখানে কোনো প্রেম প্রীতি করে চলবে না যেমন মান্না ভাই বললে গেলে আপনি সফট স্পোকেন নো ডাউট আমি আপনাকে থেকে চিনি মান্না ভাই যখন প্রাইমারি স্কুলে পড়ে তখন থেকে চিনি এখানে কিন্তু মানুষের সাথে আপনাকে আইন প্রয়োগ করতে হবে অমানুষের সাথে কোন আইন প্রয়োগ নাই আওয়ামী লীগ আমাদের ছেলেদের হত্যা করেছে এই দেশকে হত্যা করেছে এই দেশের সংবিধান হত্যা করেছে একদলীয় শাসন করেছে সবকিছু ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের আমরা যে মুক্তিযুদ্ধ করেছি আমি সর্বপ্রথম মুক্তিযুদ্ধে গিয়েছিলাম শহীদ রাষ্ট্রপতি তাকে কি জন্য গিয়েছিলাম একজন যুবক ছিলাম তখন দেশের জন্য গিয়েছিলাম আজকে সে কি পেয়েছি আজকে আমি যখন পিছনের থেকে ফিরে থাকাই বছর পিছনে আমি তো ওই জায়গায় দাঁড়িয়ে আছি এখানে আপনাকে একটু কঠিন হয়ে কিছু ইমপ্লিমেন্ট করতে হবে আপনার যেই কয়েকদিন ক্ষমতা আছেন ইউ হ্যাভ টু প্লে দা রোল লাইন নট অফ এনিথিং এলস তারপর অনেকেই জিজ্ঞাসা করলো এখানে আপনি ইমপ্লিমেন্ট করবেন কি করে ইমপ্লিমেন্ট করার সোজা অর্ডিনেন্স করবেন অর্ডিনেন্স করে ইমপ্লিমেন্ট করবেন যখন নতুন পার্লামেন্ট আসবে নতুন পার্লামেন্টে সেটা আলোচনা করবে রেডিফাই করবে বাট এর আগে তো এগুলিকে অর্ডিনেন্স করে এগুলি ক্লিয়ার করতে হবে আদারওয়াইজ হাউ ইট উইল বি সমাজ এটা ফাংশনাল কিভাবে হবে নির্বাচনের ব্যাপারে আমি আবারই বলব এটা সবাই বলেছে একই কথা জাতীয় সংসদ নির্বাচন আগে যুক্তিযুক্ত কারণ তখন আমাকে নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে কাকে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে মনোনয়ন দেবো কাকে গ্রামে মাইপিট শুরু হয়ে যাবে আর আওয়ামী লীগের লোকগুলি তো লক্ষ লক্ষ হাজার কোটি টাকা নিয়ে বসে আছে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় চুরি করে পনেরো জন বিশ জন মিছিল করে আপনার গালি দিচ্ছে আমার গালি দিচ্ছে আমাদের সবাই গালি দিচ্ছে এরা তো এখনো অনেকে লুকাই যায় নাই দ্বিতীয় শ্রেণীর লোকগুলি এখন আছে তাদেরকে ধরতে হবে তাদেরকে না ধরলে নির্বাচন সুস্থ হবে না তারা তো দানব তারা তো মানব না তাদের সাথে মানবের মতো ব্যবহার করে কোনো লাভ হবে না তাদের প্রতি অত্যন্ত কঠোর এবং কঠিন হতে হবে তাদের রাজনীতি বন্ধ করতে হবে তারাও তো অনেকে রাজনীতি বন্ধ করেছিল সুতরাং আমরা তাদের রাজনীতি বন্ধ করতে এত পিটি কেন কি কারণে তারা আমাদের ছেলেদেরকে হত্যা করেছে এটা তো কোনো অস্বীকার করার কিছু নাই এ গণতন্ত্র তো তারাই হত্যা করেছে তারাই এক দলীয় পাকসাং করেছে তারাই তো বাহাত্তরের সংবিধান করেছে সুতরাং তাদের প্রতি দেশদ্রোহীদের প্রতি কোনো মায়ামতা দেখার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না সবাইকে ধন্যবাদ